নমস্কার বন্ধুরা, চলুন দেখে আসি জুনাগড় দুর্গ।
বিকানি বিকানির ফোর্ট এটা।
প্রথমেই এই গেটটা দিয়ে ঢুকতে হবে, চলুন ভিতরে যাওয়া যাক। এখানে একটা লেখা আছে এই দুর্গ সম্বন্ধে, পশ করে পড়ে নিতে হবে। এইটার প্রথম গেটের এরকম দেয়া আছে বর্ষার মতো পুরো। আর শুনলাম যে উপরেও এরকম গেট রাখা থাকতো, কেউ যদি দুর্গের দরজা ভাঙার চেষ্টা করতো সেটা তাহলে ফেলে দেয়া হতো উপর থেকে। আর চারিদিকে অনেক তো গোলাগুলি করার অসংখ্য জায়গা আছে, বাইরের দিকে দেখলাম। আর এটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা প্রথম গেট থেকে ঢুকেই ভিতরের অংশটা পুরোটা। এরপর আছে আবার আর একটা গেট।
এসব গাড়ি করে ঘুরতে হবে।
এটা জুনাগড় দুর্গে যারা সতী হয়েছিলেন তাদের এখানে হাতের ছাপ দেওয়া আছে, যেমন জহর ব্রত যেটাকে বলে, সেই এই সতীদের হাতের ছাপ এগুলো। এটা হলো দ্বিতীয় গেটটা ঢোকার পরের অংশটা। এই যে এই দিকটা চারিদিক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ওদের আবার আরও কটা গেটের ভিতর ঢুকতে হবে দেখি।
এদিকে তাকাও, এদিকে ঘুরে দাঁড়াও।
তারপরে এরকম একটা আছে। আর এই এইটা দেখছি ভিতরে পূজা আজা হচ্ছে, কোনো মন্দিরের মতন। এই দিকটাও আছে। ও এই দিকটা মন্দিরটা, আর ওদিকটা ফুল টুল বিক্রি হচ্ছে নাকি, যা হোক হবে। চলুন এই গেটটার ভিতরে ঢুকে এই সাইনবোর্ডটা দেখতে পেলাম। এই যেখানে লেখা আছে জুনাগড় দুর্গের হিস্ট্রিটা লেখা আছে, তো পশ করে পড়ে নিতে হবে একবার।
বাবা কি দারুণ! এই সব দেখার জন্য মানে এ তো সারা দিন দেখলেও শেষ হবে না, দেখেই যেতে ইচ্ছে করবে। এসব ফোর্ট দেখার নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেওয়া যায় না, সারাদিন দাঁড়িয়ে থেকেও দেখতে ইচ্ছে করবে একভাবে তাকিয়ে।
এর পরের পোর্টগুলো বলছে আরো বিশাল বড়, মানে এটা একটাকেই দেখে জুনাগড় ফোর্ট এটা অপূর্ব। কোন দিকটা যে ভিডিও করবো কোন দিকটা করবো না ভেবে পাচ্ছি না।
এই অংশটা একটা মাঠের মতো ফাঁকা জায়গা আছে, সেই মাঠের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করেছি। এটা দারুণ লাগছিল ওই মাঠের মাঝখানে দাঁড়িয়ে নিজের বা জুনাগড় দুর্গের ভিডিও করতে দারুণ লাগছিল, ভীষণ ভালো লেগেছে। মানে এত আনন্দিত হয়েছি যে কি বলবো, খুব ভালো লেগেছে।
যাবে
এটা এখানে কিছুক্ষণ ফটো সেশন চলেছে, এক দুটো ফটো তুলেছিলাম। এখানটাই এত সুন্দর। তারপরে আবার এইখানটা এই দিকটা একটা লেকের মতো ছিল, ফাঁকা, কিন্তু মানে জল ছিল না আর কি, বিশাল একটা পুকুরের মতো দেখলাম, সেখানে কিন্তু জল নেই, হয়তো আগে ছিল কিছু একটা সরোবর মতো ছিল। এটা এবার আর একটা গেট ঢুকছি ভিতর দিকে, অনেক গেট, একটার পর একটা খালি গেট ঢুকেই যাচ্ছি, আর এক একটা সিনারি সামনে আসছে। এই যে এইটা আর একটা, উপরটা একটা খাঁচা দিয়ে ঘেরা দেখছি, উপরে সিলিংটা, মানে ওই জন্য ভিতরটা পরিষ্কার আছে। এই ভিতরটায় ঢোকার জন্য এন্ট্রি ফি লাগে, এখানে পার হেড একশো টাকা করে, আর সঙ্গে গাইড নিলে কি কত লাগে, সঙ্গে গাইড নিলে এই অংশটায় টিকিট কেটে ভিতরে যেতে হয়। আমরা এবার বাইরে চলে এসেছি, বাইরের দিকটা মানে ওই অংশটার বাইরের দিকটা এসে এখানে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, করে এবার যাব সামনের দিকে। তো এখান থেকে এই পোর্টটা দেখা হয়ে গেছে। আর তো আমরা কুড়ি তারিখে তো ট্রেনে চেপেছিলাম রাত্রিবেলা, মানে সাড়ে এগারোটার নাগাদ ট্রেনে উঠেছিলাম, এসে পৌঁছেছিলাম একুশ তারিখে। একুশ তারিখে এটা সকালবেলা আমরা গিয়েছিলাম কার্নি মাতার মন্দিরে, যেটা আমার শেয়ার করা হয়ে গেছে।
এটা কেল্লার আর একটা দিক। এই যে এবার কেল্লার বাইরের দিকটা ঘুরতে বেরিয়েছি, ভিতরটা বন্ধ হয়ে গেছে। ভিতরটা খোলা থাকে সাড়ে চারটে অবধি, তো সাড়ে চারটের সময় ভিতরটা বন্ধ হয়ে গেল। এবার বাইরেটা একটু ঘুরে দেখছি। এখান থেকে একদম যেতে ইচ্ছে করছে না, মানে এইটা প্রথমবার একটা পোর্ট দেখলাম, তো এর পরেরগুলো বলছে আরো বিশাল বিশাল, আরো দারুণ, মানে এর থেকে আরো সুন্দর, আরো বিশাল সেগুলো। এই একটা পোর্ট দেখেই তো মনে হচ্ছে আমার জীবন সার্থক, বাকিগুলো দেখলে। এই যে এখানে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি,
এবার তারপর খাওয়া দাওয়া করে, দুপুরের খাবার খাওয়া দাওয়া করে আমরা এখানে এসেছিলাম জুনাগড় দুর্গে। একবারে সব ব্যাগপত্র লাগেজ নিয়ে আমরা চলে এসেছি। এই পোর্টটা দেখার পর আমরা যাব জয়সলমীরের দিকে। জয়সলমীরের পথে যেতে যেতে আবার শেয়ার করব কিছু,
এই কেল্লাটা দেখা হয়ে গেছে, তো এখান থেকে যাচ্ছি আজকে এবার জয়সলমীরের দিকে। জয়সলমীরে আজকে স্টে করব রাত্রিরে, আর কালকেও থাকবো জয়সলমীর। কি হচ্ছে ওখানে? এই দেখ, এই এইটা কি পুকুর ছিল কোনো? এটা এটা দি হ্যাঁ একটা দিঘি মতো বিষয়, একটা দিঘি মতো দেখতে পাচ্ছি এখানে, শুকনো জল ছাড়া, জল ছাড়া দিঘি। না, বর্ষাকালে মনে হয় জলটা জমে এখানে এসে, তখন হয়তো ভর্তি থাকে জলটা। এই যে এটা একটা কি মন্দির, কান্নি মাতা মন্দির। এই এটাও কান্নি মাতা মন্দির লেখা আছে তো। করণী, ও কর করণী মাতা মন্দির ওটা লেখা ছিল। এখানে সব বাড়িগুলো মনে হচ্ছে দেখে পোর্ট। এই দেখো কি সুন্দর বাড়িটা, বাড়িগুলোকেও দেখে মনে হচ্ছে পোর্ট এক একটা। এইখানে একটা কি দেখছি, উট, কত মাল নিয়ে যাচ্ছে উটটা, প্রচুর মাল নিয়েছে, মাল বয়ে বয়ে নিয়ে যাচ্ছে
যা যা দেখবো সেগুলো শেয়ার করব। আর দেখা হবে আবার জয়সলমীরে গিয়ে।
উট গাড়ি। এই তো যাচ্ছে, এই তো ওইটাই তো বলছি।
তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এই অনুরোধ করব। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে।